Sri Lanka সফরে যাওয়ার আগে থেকেই ওয়ানডে অধিনায়কত্ব নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। কেননা nazmul hossain santoকে না জানিয়েই নাকি মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করা হয়েছে। তাই গুঞ্জন ছিল টেস্টের অধিনায়কত্ব ছেড়ে দিতে পারেন শান্ত। কলম্বোয় দ্বিতীয় শেষে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। টেস্টের নেতৃত্ব ছেড়ে দিয়েছেন শান্ত। তাতে অনেকে জানান হয়তো প্রতিবাদ স্বরূপ এমনটা করেছেন বাঁহাতি এই ব্যাটার। কেননা তার নেতৃত্ব ছাড়ার বিষয়টা নাকি জানতো না বিসিবি, তাই দুজনের উপর এর প্রভাব পড়ছে কিনা তা জানতে চাওয়া হয়েছিল মিরাজের কাছেই। বাংলাদেশি অলরাউন্ডার জানান তাদের ভেতরে এমন কিছুই নেই, দলের ভেতরেও এসব আলোচনা হয় না জানিয়ে মিরাজ বলেছেন, ক্যাপ্টেন্সি নিয়ে অনেক কথা হচ্ছে, আমরা জানি এটা অনেক আলোচনা হচ্ছে, আমাদের ভেতর এত আলোচনা হচ্ছে না। একজন প্লেয়ার হিসেবে আমরা যখন খেলি আমাদের কাজ হলো দলকে সাপোর্ট করা, দল পারফরমেন্স করা। শান্ত যখন ক্যাপ্টেন ছিল আমি অনেক সাহায্য করেছি, পারফর্ম করেছি। এর আগে যারা ক্যাপ্টেন ছিল তাদের ব্যাপারেও পারফর্ম করা গুরুত্বপূর্ণ। দলের ভেতর একজন ক্যাপ্টেন থাকে, পারফর্ম সবাইকেই করতে হয়, সবাই পারফর্ম করলেই দেশ ভালো করে, দলের রেজাল্ট হয়। দলের সবাই পারফর্ম করাটা, সাপোর্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ। শান্ত বা আমার ভেতরে এমন কিছু নেই, সবার আগে টিম বাংলাদেশ, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। দীর্ঘ 18 বছর পর এবারই প্রথম পঞ্চপাণ্ডবদের কাউকে ছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ দল। তারা না থাকলেও শান্ত, litton das অনেকদিন ধরে খেলছেন, তাই খুব একটা সমস্যা হবে না জানিয়ে মিরাজ বলেছেন, আমরা যারা আছি আমরা অনেকদিন একসঙ্গে খেলেছি, আমি, শান্ত, litton das আছে, মুস্তাফিজ, taskin ahmed, তাওহিদ হৃদয় অনেকে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট অনেকদিন খেলছে, ফলে তারা জানে কিভাবে আন্তর্জাতিককে খেলতে হয়, সেসব জায়গায় তারা চিন্তা করে উন্নতি করতে পারবে। নিজের অধিনায়কত্বের বিষয়ে মিরাজ বলেছেন, আপনি যেটা বললেন কঠিন সময় আমি যে পজিশনটা ব্যাট করি সবসময় চাপের মধ্যে করতে হয়, বোলিংটাও চাপের মধ্যে করতে হয়। আমি অনেক ম্যাচে চাপের মধ্যে খেলেছি, চাপ কিভাবে সামলাতে হয় মাঠ থেকে আমি অনেক শিক্ষা নিয়েছি। আমার যে আন্তর্জাতিক অভিজ্ঞতাটা আছে সেটা কাজে লাগাতে চেষ্টা করব।